নমস্কার, আজকে আলোচনা করব যোগাচারে তন্ত্রক্রিয়া। সাধনার নানা পথ আছে, তন্ত্র সাধনা হলো একটি পথ। সাধকরা এই পথ সম্বন্ধে খুবই কৌতূহলী। তারা পঞ্চমুণ্ডী আসন করার জন্য সংগ্রহ করে মানুষ, কুকুর, বিড়াল, শেয়াল ও সাপের মাথা। শ্মশানে গিয়ে তারা রাত্রের বেলা সব সাধনা এবং সাধনার জন্য মৃতদেহের উপর বসে। পঞ্চমকার ক্রিয়া অর্থাৎ মদ, মৎস্য, মাংস, মুদ্রা ও মৈথুন ইত্যাদি ক্রিয়া অনুসরণ করে। সাধারণত যে গুরু থাকেন তা পোশাকি মাত্র, ক্রিয়াকারী হলেও সিদ্ধ নন। ফলে সাধক মন্ত্র, যন্ত্র, যজ্ঞে বদ্ধ হয়ে যায়। মদ্যপান, মৎস্য ও মাংস ভক্ষণকেই সে তন্ত্র সাধনা ভাবে। মারণ, বশীকরণ, উচাটন প্রভৃতি ক্রিয়া শেখার ব্যাপারে সে আগ্রহী হয়। স্থানান্তরে শক্তিপীঠগুলিতে সে ঘুরে বেড়ায় এবং সিদ্ধাই ও শক্তি অর্জনের উদ্দেশ্যে নারী নিয়ে সাধনা করতে গিয়ে ঘটে যায় পতন। পরমকে পাওয়ার কথা ভুলে গিয়ে হয়ে যায় একজন ভ্রষ্ট তান্ত্রিক। তখন জমে ওঠে তার ব্যবসা ও শিষ্য। তাহলে তন্ত্র কি বাহ্য আচার অনুষ্ঠান বা শুধুই ভ্রষ্টাচার? না, তন্ত্র বাহ্য আচার নয়, মহদাচার, অর্থাৎ উচ্চতর সাধন মার্গ। তন্ত্র শব্দটির বিশ্লেষণে এর প্রকৃত পরিচয়ের আভাস দেয়। দেহের মধ্যে দেহি বা তনের মধ্যে ততের অবস্থা। তন বা শরীরকে ত্রাণ, অর্থাৎ শরীরকে জয় করে ভগবানে পৌঁছানো এবং তার সাথে স্থায়ী বাস করার উপায় হল প্রকৃত তন্ত্র সাধনা। সুতরাং তন্ত্র একটি উচ্চতর বিজ্ঞান। তন্ত্র সাধনার বাহ্য ক্রিয়াগুলি আমরা সবাই জানি, কিন্তু এগুলি যে প্রতীকী তা আমরা জানি না। তন্ত্রের প্রত্যেকটি ক্রিয়ায় গভীরতর অর্থ বহন করে। তন্ত্রে সব সাধনার আচরণ আছে। সব সাধনার জন্য সাধক শ্মশানে গিয়ে শব বা মৃতদেহের উপর বসে সাধনা করে। এটা হলো ভৌতিক বা স্থূল ক্রিয়া, কিন্তু এর গূঢ় অর্থ হলো দেহগত আকর্ষণকে শূন্য করে দেহকে শবে পরিণত করা। এই দৈহিক আকর্ষণহীন মন নিয়ে একাগ্র বা স্থির হওয়ার প্রচেষ্টাই প্রকৃত সব সাধনা। বাহ্য সব সাধনা শ্মশানে শেষ হয়, কিন্তু অন্তরীয় সব সাধনা সাধককে দেহ ছাড়িয়ে স্থির মনকে উত্তীর্ণ করে শিব বা আত্মায় নিয়ে যায়। তাই তন্ত্রের প্রকৃত আচার অনুষ্ঠানের প্রকৃত অর্থ বুঝে নিতে হয় তন্ত্রসিদ্ধ গুরুর কাছে।
আর তন্ত্রপথে আগ্রহী সাধকের পাশে থাকতে হয় সিদ্ধ গুরুকে। তন্ত্র সাধনায় পঞ্চমুণ্ডী আসনে বসবার কথা আছে। সাধকের নিজ মুণ্ডিতেই অহংকারের স্থান। এই অহংকারকে অতিক্রম বা শেষ করলে তবেই সাধক এগিয়ে যেতে পারে। নিজ মুণ্ড বা বুদ্ধিজাত সংকল্পের পাঁচটি বৃত্তি, যথা অহংবোধ, আত্মসম্মানহীনতা, লোভ বা চৌর্যবৃত্তি, চালাকি ও ধূর্ততা এবং হিংস্রতা, এইগুলিকে জয় করাই হলো পঞ্চমুণ্ডির আসনে বসা। এই অন্তরীয় ভাবনার দ্বারাই বাহ্য আচার অনুষ্ঠান করা দরকার, নতুবা সাধক মৃত মুণ্ডের সাধনায় বদ্ধ হয়। বাহ্য পঞ্চমকার হল মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। এগুলি মনের উপর প্রভাব ফেলে। মদে নেশা হয়। মাংস ও মৎস্য সাধনা জিহ্বার লালসা বাড়ায়। মুদ্রা রোজগারের জন্য মন চঞ্চল হয়। বাহ্য নারীর সাথে মিলনকেই মৈথুন বলে। এগুলিকে সামনে রেখে সাধনা করে সাধক বুঝে নিতে পারে এগুলির প্রতি তার মন কতটা নিরাসক্ত হয়েছে। জীবনে চলার পথে এগুলির সম্মুখীন হয়ে সাধক গৃহে থেকেই তার মনের দুর্বলতাগুলি বুঝে নিতে পারে এবং সেই মতো মনকে সংযত করতে পারে। মদ্য হল মোহিত করা অবস্থা, অর্থাৎ গাড়ি বাড়ি নেশার মাতাল অবস্থা। মাংস হল মন যে খণ্ড বিখণ্ড হয়ে যায় তারই প্রতীক। মৎস্য হল মনের চঞ্চলতা। মুদ্রা হল আরো বেশি অর্থ চাই এই প্রবণতা। মৈথুন হল কাম বা কামনা, নারী ও অন্যান্য জিনিস। সাধনার সিদ্ধির জন্য মনকে এই সকল প্রলোভনের ঊর্ধ্বে তুলতে হবে। পঞ্চমকারের আরো গভীরতর তাৎপর্য আছে। পঞ্চমকার হল মনের এক একটি প্রতীক। মনের পাঁচটি অবস্থা হল ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র ও নিরুদ্ধ, যাদের সচেতন ব্যবহারকেই যোগাচারে পঞ্চমকার সাধনা বলা হয়। এর গভীরতম অর্থ হচ্ছে পঞ্চবায়ু নিয়ে অন্তর্পথের যোগাচার সাধনা, যার অন্তিম সাধনা হল মস্তিষ্কমুখী বায়ুকে ঊর্ধ্বতম কেন্দ্রে তুলে শিব শক্তির মিলনে মৈথুন যোগ। তন্ত্রে ব্যবহৃত শ্রীযন্ত্রের গূঢ় অর্থ আছে। শ্রীযন্ত্রের নয়টি কোণ হল শরীরের নয়টি দ্বার, আর শরীরটাই সেক্ষেত্রে ওঙ্কার। দেহকে ভূমিতে বসালে মাথা, পিঠ ও হাঁটু মিলিতভাবে ওঙ্কারের আকার নেয়। ওঙ্কারের চন্দ্র ও বিন্দু হল যথাক্রমে চিন্তা ও চেতনা। শরীরটা এইভাবে শ্রীযন্ত্র। শরীরের মধ্যে আত্মা অবস্থান করে বলেই জীবিত ব্যক্তিকে শ্রীমান বা শ্রীমতী বলা হয়। এইভাবে যন্ত্রের প্রতীকের ভাবনায় মনকে আত্মায় স্থিতি লাভ করাতে হয়। তন্ত্র সাধনায় সাধকের একশো আট বার মন্ত্র জপের নির্দেশ আছে।
অ থেকে খ পর্যন্ত পঞ্চাশটি বর্ণ ষটচক্রের দলে সজ্জিত আছে, যাদের অনুলোম বিলোম করলে একশো হয়। এই বর্ণগুলি আটটি বর্গে বিভক্ত। পূর্বের একশো এবং বর্গের নামের আট বর্ণ মিলিতভাবে একশো আট বার হয়। সাধারণ সাধক যে বাহ্য একশো আট বার মন্ত্র জপ করে তা বৈখরি। এটি আসলে মনকে কোনো এক দিব্য মন্ত্র অবলম্বনে অন্তরে রাখার কৌশল। সাধক গুরুর কাছে জপের অর্থ, কৌশল, উদ্দেশ্য জেনে নেন। তার কাছে একশো আট জপ হল ষটচক্রে যাতায়াত বা রমণের মাধ্যমে দিব্য অনুভূতি ও স্থিতি লাভ করা। বাহ্য বিষয়ে আকৃষ্ট হলে মন প্রবৃত্তিতে থাকে। বাহ্য ছেড়ে মনের অন্তর্গতি হল নিবৃত্তি পথ। বাহ্য ছেড়ে পালালে আবার ওই বাহ্যেই ফিরে আসতে হয়। তাই পলায়ন নয়, বাহ্যকে জয় করতে হবে। প্রবৃত্তির সম্মুখীন হয়ে প্রকৃতিকে শুদ্ধ করতে হবে। প্রকৃতি শুদ্ধ হলে পুরুষ চেতনা অন্তরে জাগ্রত ও সক্রিয় হবে। সকল প্রবৃত্তির মধ্যে থেকেও পুরুষ চেতনা তখন ওইগুলিতে জড়িয়ে পড়বে না। জড়িয়ে না পড়ার অভ্যাসে দৃঢ় হওয়াই দর্শক ভাব। মন যখন বাহ্য বিষয়ে জড়াবে না, তখন সে ভিতরে থাকবে। মনের ভিতরে থাকার পাকা অভ্যাসে স্থিরতা আসবে। যখন মনে স্থিরতা না ভাঙবে, তখন মন সিদ্ধ হবে। সিদ্ধ মনে বিষয় নির্বিষয় কিছুই থাকবে না, থাকবে এক সহজ অবস্থা, নিরালম্ব সমাধি। এই সমাধিতে থেকে এবার হবে জীবন চর্চা, যাকে জাগ্রত সমাধি বলা হয়। অতএব প্রবৃত্তি মার্গের মাধ্যমে নিবৃত্তি অভ্যাস করে পরমেশ্বর বা পুরুষোত্তম এবং পরমা প্রকৃতির অবিচল সান্নিধ্য লাভের বিজ্ঞান পথ হল যোগাচারে তন্ত্র সাধনা।